যে লয়ার সে যেটা করেছে এটা আমার মানহানি হয়েছে, আমি মামলা দিব, মানহানির মামলা দিব তার বিরুদ্ধে। এখানে আমি প্র্যাকটিসে কি করে যাব না যাব এটা তো আমার চয়েস, আমরা কোথায় কি করে যাব এটা তো আমাদের চয়েস ভাইয়া।
আপু, সম্প্রতি দেখেছি যে আপনাকে নিয়ে তো আলোচনা সমালোচনা শেষ নেই আসলে। অলরেডি কেস বা হচ্ছে মামলার বিষয়েও দেখেছি যে 6 জন অভিনেত্রীর নাম, সেখানে আপনার নামটা এসেছে। আসলে এই বিষয়টা নিয়ে আসলে কি বলবেন?
আসলে এই বিষয়টা নিয়ে বলতে চাই, এখন দেখেন শুধু যে আমি ভাইরাল হয়েছি তা না, অনেকেই হয়েছে, বাট উকিল নোটিশটা যে দিয়েছে সে কিন্তু এখানে কিন্তু আমার কোনো দোষ নেই, বা আমরা যারা ছিলাম সেখানে কারো দোষ নেই। এখন কিছু মোবাইল সাংবাদিকরা যদি ওখানে যে আমাদের পার্সোনাল ভিডিও করে সেটা তো আর আমাদের কিছু করার নেই। আর এখানে আমি প্র্যাকটিসে কি করে যাব না যাব এটা তো আমার চয়েস, আমি কি পরে যাব। বাট যখন আমরা খেলার মাঠে খেলতে যাই তখন কিন্তু আমরা জার্সি পরে যাচ্ছি। টিএস স্পোর্টসে যে দেখিয়েছে টিভিতে, উনি বললো যে টিভিতে দেখা যায় না, আমরা কিন্তু টিভি মানে যখন আমরা খেলতে গিয়েছিলাম তখন কিন্তু আমরা জার্সি পরেই গিয়েছিলাম। বাট এটা হচ্ছে আমরা পার্সোনাল, আমরা কোথায় কি পরে যাবো এটা তো আমাদের চয়েস ভাইয়া। আর ইরফান সাজ্জাদ ভাইয়ার একটা ভিডিও ভাইরাল হয়েছে কিনা দেখেছেন কিনা, উনি কিন্তু বলেছিল সাংবাদিকদের আপনারা সামনে থেকে ভিডিও করুন, পেছন থেকে করবেন না। সো এটা আসলে আমাদের কোনো দোষ নয়। এখন যদি মামলা করতে হয় তাহলে গণমাধ্যমের বিরুদ্ধে করুক, তারপর যারা মোবাইল সাংবাদিক তাদের উপরে করুক, বাট আমাদের কেন? আমরা তো এখানে কিছু করিনি।
আর এখানে শিল্পী হিসেবে নিজেরও কিছুটা গণমাধ্যমের সঙ্গে সঙ্গে নিজেরও কিছু দায়বদ্ধতা জায়গা আছে কিনা, যে কেউ আপনাকে অ্যাপ্রোচ করলো সেটা আপনি বিচার বিশ্লেষণ না করেই আসলে তাকে ইন্টারভিউজ দিলেন, বা এক্সট্রা কারিকুলাম যেগুলো মাঠে আমরা দেখেছি আসলে অনেকে হয়তো আপনাকে প্ররোচিত করতে পারে, সেই জায়গা থেকেও নিজেকে একটু সচেতন থাকতে পারতেন কিনা?
এখানে তো আমাকে যা কোয়েশ্চেন করা হয়েছে আমি তাই বলছি, আমি তো বেশি কিছু বলি নাই আমার যা মনে হচ্ছে। বাট যে লয়ার সে যেটা করেছে এটা আমার মানহানি হয়েছে, আমি মামলা দিব, মানহানির মামলা দিব তার বিরুদ্ধে। কারণ এটা কিন্তু ওই আরো 2-3 দিন আগে এটা চলে গিয়েছে, ওই টপিক কিন্তু বাদ, কেউ মনে রাখেনি। বাট তার জন্য, লয়ারের জন্য কিন্তু আমার আবার আগের সেই ক্লিপ গুলা ভাইরাল হচ্ছে, তাতে করে তো আমার মানহানি হচ্ছে।
আপনার বডি শেমিং নিয়ে আসলে সে প্রশ্ন তুলেছে এবং প্রেসের সামনে আসলে সেই কথাটাই বলেছিল আসলে, তো সেই ক্ষেত্রে আপনি মানহানির মামলার কথা ভাবছেন কিনা এবং সেটা কেমন হতে পারে বা কোনো স্টেপ এর মধ্যে নিয়েছেন কিনা বা আইনের সাথে কথা বলেছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমি মানহানির মামলা করব, কারণ এখন ওখানে আমরা প্র্যাকটিসের আগে ওয়ার্ম আপ করেছি, ওখানে শুধু আমি ছিলাম না, ওখানে আরো আমাদের টিমের যারা ছিল 15-20 জন ছিল, ওখানে আমরা সবাই করেছি। সবারটা না ভিডিও করে শুধু আমারটুকু করে কেটে কেটে এগুলো ভাইরাল করা হচ্ছে। আর এটা কিন্তু তখন এত বেশি ভাইরাল হয়নি, যখন থেকে এই লয়ার সামনে এসে বলতেছে মারিয়া মিম এইভাবে বিভিন্ন অঙ্গ দেখাচ্ছে বা এই সেই, তা এটা তো আমার জন্য মানহানি আমি মনে করি।
কারণ সে আসলে ভাইরাল হওয়ার জন্যই আসছে, তা না হলে খেলা শেষ হয়ে যাওয়ার পরে কেন সে আসবে, তাই না?
উদ্দেশ্য
খেলা কিন্তু শেষ হয়ে গিয়েছে, এখন আবার আজকের টপিক জার্নালিস্টরা পেত, ওইটা কিন্তু আর আসতো না, কিন্তু সে আবার নতুন করে ওইটা আসছেই ভাইরাল হওয়ার জন্য।